Has the final say with his hand.
Champion ট্রফিতে আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে চরম দুঃখ প্রকাশ করে বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে কি বলেছিলেন জস Butler.
Um, you know, I thought we had a
এদিকে ইংল্যান্ডকে হারিয়ে রীতিমতো ইতিহাস গড়ে ম্যাচ শেষে Bangladeshi umpire Sharfuddoula ইবনে সৈকতকে নিয়ে একই বলেছিলেন আফগান অধিনায়ক হাসমাত শাহিদি।
No, that uh, nation will be happy for only three World Cup. So.
এবং এক ম্যাচ জিতে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রেখে কত টাকা আয় করল আফগানিস্তান। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আন্তর্জাতিক পর্যায়ে ভারত ইংল্যান্ডের খেলা হলেই আম্পায়াররা যেন পুরোপুরিভাবে উঠে পড়ে লাগে তাদের সমর্থন দিতে। চ্যাম্পিয়ন ট্রফিতে ইংল্যান্ড ভার্সেস আফগানিস্তান ম্যাচে ঠিক তেমনটাই করেছেন ইংলিশ এই আম্পায়ার। এ ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে আফগানিস্তান যে খেলা দেখিয়েছিল তা ছিল একেবারে অপ্রত্যাশিত। বিশেষ করে ইব্রাহিম জদরান, তিনি যে ব্যাটিং করেছেন তা ছিল একেবারে অপ্রশংসনীয়। একশো ছেচল্লিশ বলে একশো সাতাত্তর রানের দুর্দান্ত ইনিংসটি খেলে তিনি শুধু আফগানিস্তানের জয়ের সম্ভাবনা বাড়িয়ে দেননি, সে সাথে বেশ কয়েকটি রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়েছিলেন ইব্রাহিম জদরান। অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংলিশ ওপেনার ভ্যান ডাকেটের করা একশো পঁয়ষট্টি রানের রেকর্ড ভেঙে চ্যাম্পিয়ন ট্রফিতে একশো সাতাত্তর রানের নতুন রেকর্ডে নাম লিখিয়েছেন তেইশ বছর বয়সী জাদরান। শুধু চ্যাম্পিয়ন ট্রফি নয়, ওয়ানডেতেও আফগানিস্তানের ব্যক্তিগত সর্বোচ্চ ইনিংসের রেকর্ডটাও নতুন করে গড়েছেন জাদরান। জাদরানের পাশাপাশি আজমাতুল্লাহ একত্রিশ বলে একচল্লিশ, মোহাম্মদ নবী চব্বিশ বলে চল্লিশ, আফগান অধিনায়ক শাহিদি সাতষট্টি বলে চল্লিশ রানের কার্যকরী ইনিংস খেলেছিলেন এবং শেষ পর্যন্ত পঞ্চাশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে তিনশো পঁচিশ করেছিল আফগানিস্তান। সেমিফাইনালে টিকে থাকার লড়াইয়ে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে উনপঞ্চাশ ওভার পাঁচ বল খেলে দশ উইকেট হারিয়ে একশো সতেরো রান করতে পেরেছিল ইংল্যান্ড। আর তাতে আট রানের দুর্দান্ত জয় তুলে নিয়ে একচল্লিশ লাখ আট হাজার ছাব্বিশ টাকা আয় করার পাশাপাশি সেমিফাইনালে টিকে থাকার লড়াইয়ে জিতে যায় আফগানিস্তান। এ ম্যাচে আফগানিস্তানের পথের কাঁটা ছিল জো রুট। সেই কাঁটাকেই আফগানদের সাথে প্রতারণা করে দুই দুইবার আউট হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছিলেন ইংলিশ আম্পায়ার রুট টাকার। এ ম্যাচে ফিল্ড আম্পায়ারিংয়ের দায়িত্বে থাকার কথা ছিল বাংলাদেশের একমাত্র জনপ্রিয় আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের। কিন্তু ওই যে ভারত ইংল্যান্ডের ম্যাচ হলেই আইসিসি কোনো না কোনো ছাল খেলবেই, আর তাই তো শেষ পর্যন্ত ইংল্যান্ডকে হারিয়ে ম্যাচ শেষে বাংলাদেশি আম্পায়ারের প্রশংসা করেছিলেন আফগান অধিনায়ক হাসমাত শাহিদি। তিনি বলেছিলেন, এ ম্যাচ আমরা অনেক আগেই জিতে যেতাম, আম্পায়ারের কয়েকটি ভুল সিদ্ধান্তের জন্য আমাদের শেষ পর্যন্ত চাপে পড়তে হয়েছিল। এ ম্যাচে শরফুদ্দৌলা ইবনে সৈকত ভাই আম্পায়ারিংটা করলেই আমাদের জন্য ভালো হতো, কারণ তিনি নিরপেক্ষ একজন আম্পায়ার। আমাদের পূর্ববর্তী ম্যাচে বেশ কয়েকটি দারুণ সিদ্ধান্ত দিয়েছিলেন তিনি। আর এদিকে আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে জস বাটলার বলেছিলেন, আমরা এখন Pakistan বাংলাদেশের সঙ্গী।
Chase. Um, and as I said, if one of us in the top six could have um, really stayed with him for longer, and, and I think we would have got home.